Audio Jungle.
আসসালামু আলাইকুম, Rashed Teaching Point আমি রাশেদ আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় নাম্বার বন্টন নিম্নরূপ। তো আমরা ইতিমধ্যেই শুনেছি যে NTRCA এর মাধ্যমে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষকের নিয়োগ কিন্তু দেওয়া হবে। তো এখানে বলা হয়েছে, দেখুন আপনাদের সর্বমোট এখানে বাংলা, ইংরেজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান, সাধারণ জ্ঞান, যেখানে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, এই চারটা বিষয়ের উপর পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে বাংলা 1 নম্বরে দেখাচ্ছে বাংলা, 2 নম্বরে ইংরেজি, 3 নম্বরে গণিত ও দৈনন্দিন বিজ্ঞান, অর্থাৎ 3 নম্বরে কিন্তু গণিতের পাশাপাশি বিজ্ঞানও থাকবে। আর 4 নম্বরে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানে থাকবে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলীর উপর। তো এখানে নম্বর বন্টন দেওয়া আছে, দেখুন বাংলাতে 25, ইংরেজি 25, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান এখানে দেওয়া আছে 20, সাধারণ জ্ঞান এখানে দেওয়া আছে 20, অর্থাৎ টোটাল নাম্বার কিন্তু দেওয়া আছে 90। সর্বনিম্ন পাস নম্বর হলো 50%, অর্থাৎ 90-এর মধ্যে পাস করতে হলে সর্বনিম্ন 45 নম্বর কিন্তু পেতেই হবে। আর সময় দেওয়া আছে 90 মিনিট, অর্থাৎ দেড় ঘন্টা। দেড় ঘন্টা সময়ের মধ্যে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো এখানে মৌখিক পরীক্ষা হবে 10 নাম্বার, অর্থাৎ লিখিত পরীক্ষা 90, মৌখিক পরীক্ষা 10, অর্থাৎ টোটাল 100 নম্বরের মধ্যে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো 100 নম্বরের মধ্যে সর্বনিম্ন পাস নম্বর থাকবে 50%। এখানে ব্যাখ্যা দেওয়া আছে, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হইবেন, অর্থাৎ যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবে তারাই শুধুমাত্র মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবে। তো এভাবে কিন্তু একটা মোটামুটি খসড়া তৈরি করা হয়েছে। তো সম্ভবত এভাবেই পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এভাবেই কিন্তু সহকারী প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষক নিয়োগ প্রদান করা কিন্তু হবে। তো আজকে এখান পর্যন্তই। এর পরবর্তীতে আরও কোনো আপডেট তথ্য জানলে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।